এইরকম হন্তদন্ত হয়ে যাচ্ছি কোথায়? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে পার্লার থেকে একাডেমিতে। একাডেমিতে যাচ্ছি, ওখানে গিয়ে কিছু জিনিসপত্র নেওয়ার আছে। তারপরে আমরা কোথাও একটা যাব কাজে, তো দেখতে হলে আমাদের পুরো ব্লগ ভিডিওটা কিন্তু তোমাদেরকে দেখতে হবে। অন্ধকার ঘরের ভেতরে সুদীপা ঢুকেই প্রথমে লাইটগুলো জ্বেলে নিল।
দুই অভাগী বেরিয়েছি আজকে পথে। পথে বেরিয়ে দৌড়াতে দৌড়াতে অটোর সামনে যেতে না যেতেই অটোর সামনে সমস্ত প্যাসেঞ্জার উঠে পড়লো, আর আমাদের শেষ পর্যন্ত জায়গা হলো পেছনের সিটে। আর পেছনের সিট মানেই ধুলো, তারপরে সমস্ত রকম নোংরা আবর্জনা। সামনের সিটে লাগে না তা নয়, সামনের সিটেও লাগে, কিন্তু ওই যে জায়গাটা পেয়েছি পেছনের সিটে, আর পেছনের সিটে চুপচাপ বসে পড়লাম, একেবারে অগত্যা কোনো উপায় নেই। ওখানে বসেই কিন্তু দুজনে আমরা যাচ্ছি রানাঘাটে। প্রথমে রানাঘাটই আমাদের গন্তব্যস্থল রয়েছে, তারপরে কিন্তু আমাদের কোথাও একটা যাওয়ার রয়েছে। রানাঘাট স্টেশনে চলে এসেছি, টিকিট না কেটেই চলে যাবো বলে ভাবছিলাম, তারপরে মনে পড়লো রানাঘাট স্টেশনে যে পরিমাণে টিটি ধরে, যদি একবার ধরে বসে তাহলে আর কোনো উপায় নাই। তো আমরা উঠে পড়েছি ট্রেনে। ট্রেনে উঠে নানান রকম সামগ্রী দেখলে মেয়েদের আর কি যা মন ছুকছুক করে, মনে হয় কি এটা নিই ওটা নিই সেটা নিই, নানান রকম জিনিসপত্র উঠছে। সুদীপা মন খারাপ করে বসে আছে, আমিও মন খারাপ করে বসে আছি, কী করব। এই যে বসার জায়গা পেয়েছি একটুখানি, বসার জায়গা পেয়ে ট্রেনের জানলা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, কি সুন্দর অপরূপ দৃশ্যটা উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাব আজকে আমাদের গন্তব্যস্থলে। রানাঘাট স্টেশন থেকে তোমরা কিন্তু কেউ কখনোই ট্রেনের টিকিট ছাড়া উঠবে না, মানে রানাঘাট নয়, এটা সব জায়গা থেকেই প্রযোজ্য। কিন্তু রানাঘাট স্টেশনে আর একটা নিয়ম আছে খুব সুন্দর, সেটা না বললেই নয়, সমস্ত প্যাসেঞ্জার নামে তারপরেই কিন্তু সবাই ওঠে। তো চলো আমরা চলে এসেছি শিমুরালিতে। শিমুরালি স্টেশনে নেমেই চায়ের দোকান দেখলে আমার মাথাটা খারাপ হয়ে যায়, কেন জানি না, কোথাও গেলে আমাকে আগে চা খেতে হয়।
চা সত্যিই চা একটা শান্তি। কোথাও এসে চা খাবো না, তারপরে শীতকালে।
প্রথমেই বলেছিলাম দুই অভাগী বেরিয়েছি, আবারও সেম। সামনে অটোতে জায়গা পেলাম, অটো ড্রাইভারের পাশে, আর সুদীপা সিট পেল পেছনে, একদম পেছনে। দুজন দু মেরুতে বসে পড়েছি আমরা। তারপরে এগিয়ে যাচ্ছি। আমাদের বলা হয়েছিল শিমুরালিতে আমাদের নেল আর্টের কাজ রয়েছে এবং অন্যান্য কাজগুলো, কিন্তু ঠিকানাটা শুনে শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি কিন্তু সান্ডালচরে। আর এখানে অপরূপ দৃশ্য না দেখলে বোঝাই যায় না। আমি আগেও একবার এসেছিলাম, আবারও এসেছি এখানে কাজে। আমার ভীষণ ভালো লাগে লোকেশনটা, তাই লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম।
ইয়েটা নিলাম, ঘোলা লাগছে।
সেলফিতে নেবে।
ফ্রেন্ডস, আমরা সবাই চলে এসেছি দুজনে। দেখো এই যে টুপলাগুলো, এই টুপলা বলে আর কি খাস বাংলা, এগুলো নিয়ে আমরা পৌঁছে গেছি।
হুম, এই যে।
একদম মারামারি করতে করতে অটোর সামনে কেউ পেছনে কেউ, এইভাবে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এরপর আমরা কাজে হাত দেবো। মুখটা
কিন্তু বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে আমাদেরকে ক্লায়েন্ট যে ঠিকানা দিয়েছিল, তারপরে আমরা জানতে পারলাম আমার বান্ধবীর বাড়ির ওখানেই।
তোমার নাম কি? তোমার নাম সুস্মিতা বিশ্বাস। তোমার নাম কি?
তো ওখানে আমার বান্ধবীর ছোট্ট একটা পার্লার আছে, সেই পার্লারে আমরা ক্লায়েন্টকে ডেকে নিলাম।
আসো, তোমাদের খুব সুন্দর করে চুল কেটে দেবো। আসো, চুল কেটে দেবো তোমাদেরকে।
আমার মেয়ের নাম ঈশিতা রে।
হুম,
তুমি পরিচয় করো।
আরেকটা আসছে, শোনা আমার চোখে।
তোমরা এই কাজের ভিডিওগুলো আগেই দেখে থাকবে।
সুন্দর কাটা করে দিয়েছে কাপ।
এই যে আমাদের হাতের নেল আর্ট রয়েছে, সাথে রয়েছে পায়ের নেল আর্ট, এবং এখানে আমরা কানও ফুটো করেছি এবং সাথে কিন্তু আরও অনেক কাজ ছিল আমাদের। কাজ শেষ করে আমরা বাড়ি ফিরছি। আর আজকে আমি সমস্ত ভিডিওর ভিতরেই একটু মজা করে মুখটা কিন্তু ঢেকেছিলাম। কেমন লাগলো আমাদের এই ব্লগ ভিডিও অবশ্যই জানি। এই লোকেশনটা কিন্তু পিকনিকের জন্য ভীষণ সুন্দর। শিমুরালী থেকে অটো করে আসতে হয়। টাটা।